মাটির তিন মিটার গভীরে এই আন্ডারগ্রাউন্ড, যার ভিতর আছে বেডরুম, বাথটাব, কূপ, এমনকি খাবার চাষের ব্যবস্থা। এই অবিশ্বাস্য ঘরটিকে তৈরি করেছেন মাত্র একজন মানুষ। শেষ পর্যন্ত দেখুন, আমি কথা দিচ্ছি আপনি চমকে উঠতে বাধ্য হবেন। এই যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, একসময় এই মানুষটি শহরে কাজ করতেন, কিন্তু তার কোম্পানি সামাজিক নিরাপত্তা ভাতা দিতে চাইছিল না। তাই একদিন হঠাৎ করে তাকে চাকরি থেকে বের করে দেয়। হতাশ এবং রাগান্বিত হয়ে তিনি সিদ্ধান্ত নেন শহরের কোলাহল ছেড়ে পাহাড়ের গভীরে চলে যাবেন এবং নিজের হাতে একটি নিরাপদ, স্বনির্ভর আশ্রয়কেন্দ্র তৈরি করবেন। তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার এক জঙ্গলময় পাহাড় বেছে নেন। এখানে প্রচুর বৃষ্টি হয়, যার ফলে পাহাড়ের মাটি শক্ত এবং টেকসই হয়ে থাকে। এটি আশ্রয়কেন্দ্রের জন্য উপযুক্ত। প্রথমে তিনি চারপাশের গাছপালা এবং ঝোপঝাড় পরিষ্কার করেন। তারপর খননের জন্য মাপ নেন এবং দেয়ালে চিহ্ন কাটেন। এতে ঠিক কোথা থেকে খনন শুরু করতে হবে তা বোঝা সহজ হয়। একা খনন করা খুব কষ্টকর কাজ, তাই তিনি এক অভিনব উপায় বের করলেন। তিনি দুটি লম্বা কাঠ মাটিতে গেঁথে তার উপর আরেকটি কাঠ বসান। এভাবে একটি স্লাইডের মতো কাঠামো তৈরি করেন। তারপর কাঠের বাক্স বসিয়ে মাটি বাইরে ফেলেন। এটি দেখতে অনেকটা ছোট্ট রেল লাইনের মতো। এর মাধ্যমে মাটি খুব দ্রুত এবং সহজে বাইরে নেওয়া সম্ভব হয়, ফলে কাজের গতি অনেক বেড়ে যায়। অনেক দিনের পরিশ্রমের পর ভেতরের দিক খোঁড়া কমপ্লিট হয়। তারপর তিনি বেড তৈরির কাজে লেগে পড়েন। প্রথমেই তিনি নিজের জন্য একটি শয়নকক্ষ বানান। নিজের উচ্চতা অনুযায়ী মাপ নিয়ে একটি মাটির বিছানা তৈরি করেন। বিছানার পাশে দেয়ালে খাঁজ কেটে ছোট ছোট তাক বানান। এগুলোতে বই বা অন্যান্য জিনিসপত্র রাখা যায়। বেড তৈরির কাজ শেষ হলে তিনি ঘরকে উষ্ণ রাখার জন্য একটি ফায়ারপ্লেস তৈরি করার সিদ্ধান্ত নেন। দেয়ালের একটি অংশ খনন করে সেখানে চুলা বানান। ধোঁয়া যাতে বাইরে বেরিয়ে যেতে পারে সেজন্য একটি চিমনি তৈরি করেন। তিনি চুলার উপরে মাটির ত্রিভুজাকার পাত্র রাখার স্ট্যান্ড বানিয়েছেন, যেখানে রান্নার হাঁড়ি বসানো যায়। শীতকালে ঘর গরম রাখার জন্য তিনি অভিনব উপায় বের করেন। তিনি বাঁশ কেটে ফাঁপা পাইপ বানান। এগুলোকে মেঝের নিচে বসান এবং সঠিকভাবে ফিট করেন। তারপর কাদামাটি দিয়ে চারপাশ সিল করে দেন, যাতে তাপ ঘরের ভেতরে ছড়িয়ে পড়ে কিন্তু ধোঁয়া না বের হয়। শুধু মাটির বিছানা আরামদায়ক নয়, তাই তিনি বাঁশ কেটে আগুনে পুড়িয়ে জীবাণুমুক্ত করেন। এরপর সেই বাঁশের টুকরো বিছানার ওপরে বিছিয়ে দেন। এতে বিছানাটি অনেক নরম এবং আরামদায়ক হয়। বিছানা তৈরির পর তিনি বাথরুমের কাজ শুরু করেন। তিনি মাটির নিচে একটি বড় বাথটাব বানান। ভেতরে ছোট ছোট পাথর বসিয়ে দেন, যাতে পা পিছলে না যায়। পানি বের করার জন্য একটি পাইপলাইন বসান। এটি বাঁশের তৈরি পাইপ, যা বাইরে পর্যন্ত যায়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল পানি। তিনি সিদ্ধান্ত নেন নিজেই কূপ খনন করবেন। প্রথমে একটি শক্ত কাঠের লাঠি দিয়ে মাটিকে গর্ত করেন। তারপর দড়ি ব্যবহার করে নিচে নেমে খনন করতে থাকেন।
কয়েক ঘন্টা পর অবশেষে মাটির তিন দশমিক তিন মিটার গভীরে পানি খুঁজে পান। কূপের মুখ ঢাকার জন্য একটি শক্ত কাঠের ঢাকনা বানান, যাতে তিনি দুর্ঘটনাবশত কূপে না পড়ে যায়। কূপ থেকে পানি তুলতে তিনি একটি কাঠের হাত পাম্প বানান। তিনি পুরনো কাঠ কেটে ভেতর ফাঁপা করেন। পাম্পের পিস্টন হিসেবে নিজের পুরনো জুতার রাবার ব্যবহার করেন। এই পাম্পের মাধ্যমে পানি তোলা সম্ভব হয়। এখন তিনি সহজেই বাথটাব এবং রান্নার জন্য পানি তুলতে পারেন। পানি যেন বাইরে না ছড়ায় সেজন্য পাইপ এবং পাম্পের সংযোগস্থল কাদামাটি দিয়ে সিল করে দেন। এতে পানি ভেতরে থাকে এবং কোনো অপচয় হয় না। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল খাবারের সমস্যা। এখন পানি এবং ঘর ঠিক আছে, কিন্তু খাবার দরকার। তিনি সিদ্ধান্ত নিলেন মাটির নিচেই খাবার চাষ করবেন। কি শুনে অবাক হচ্ছেন, আসলে ভিতরে জিদ থাকলে সবই সম্ভব। প্রথমে তিনি সমান দূরত্বে গোলাকার গর্ত খনন করেন, তারপর বাঁশ কেটে ছোট ছোট পাত্র তৈরি করেন। এগুলো আগুনে পুড়িয়ে জীবাণুমুক্ত করেন। বাঁশের গুঁড়া, কলাগাছের পাতা এবং মাটি মিশিয়ে প্রাকৃতিক সার তৈরি করেন। এতে করে মাটি ছাড়াই সবজি চাষ সম্ভব হয়। অবশেষে আশ্রয়কেন্দ্রটি পুরোপুরি প্রস্তুত হয়। এখানে রয়েছে বেডরুম, ফায়ারপ্লেস, মেঝে গরম রাখার ব্যবস্থা, বাথটাব, কূপ, খাবার চাষের জায়গা। এই সব কিছুই মাটির নিচে এবং সম্পূর্ণ নিরাপদ। দুই বছর ছ মাসের অক্লান্ত পরিশ্রমে একজন মানুষ একাই তৈরি করেছেন একটি পূর্ণাঙ্গ আন্ডারগ্রাউন্ড বাড়ি। এখন তিনি সম্পূর্ণ স্বাধীন, নিরাপদ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করছেন। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আরও এরকম মজার অ্যাডভেঞ্চার দেখতে চান, তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।